স্কুলে কিভাবে তুমি খেলা করবা?
আস্তে আস্তে।
হ্যাঁ, তা না হলে কিন্তু ব্যথা পাবা। তুবা প্রতিদিন ব্যথা পায়। আর দেখো সবাই, তুবা দৌড়ায় খেলতে খেলতে ব্যথা পেতে পেতে উষ্টা খেতে খেতে শুজের এখানে এরকম।
তাবিদ আমাকে পুষতেছে।
আচ্ছা না, তাবিদ একটু শিখতো। আসো চলো আমরা হাঁটি, বিসমিল্লাহ। তো তুবা তুমি আস্তে আস্তে খেলবা, ঠিক আছে মা? আস্তে আস্তে দৌড়াবা, ঠিক আছে? ওকে বলো। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আজ বৃহস্পতিবার। দেখতে দেখতে কিভাবে সপ্তাহটা চলে যায়, তাই না? তো আজ এই যে বাসায় যাচ্ছি, বাচ্চাদের স্কুল নার্সারি আছে। তাবিদের একটু শরীরটা ভালো না, মন মেজাজও ভালো না, এই জন্য। তো শরীর খারাপ হলে তো নার্সারি থেকে বলবেই, ওরা ফোন দিয়ে জানাবে। আমি বলে রেখেছি, আমি যেতে চাইনি, ওরা বললো যে দাও দেখি ওর কী অবস্থা। আর যেহেতু বা স্কুলে গেল, সকাল থেকে অ্যাকচুয়ালি একটা দৌড়ের উপরেই যায়। সকালে চোখটা মিলে মনে হয় উফ, আরও একটু চোখটা বন্ধ করে রাখি, এটা মনে হয় সবারই হয়। এখন বাসায় গিয়ে কিছু হালকা পাতলা কফি আর ব্রেড খেয়েছি। এখন দেখি কি খাওয়া যায়, গ্যাস্ট্রিকের ব্যথা করে। আজকে বাসায় ঢুকেই কোনো রকমেও বসি নাই, আমি রান্না বান্না করছি আর তাকিয়ে আছি তুবা এখন যে স্কুল থেকে নার্সারি যাবে। আমি মেজবানি গরু মাংস রান্না করছি, তার সাথে গার্ডেনটা একটু গুছালাম, বাসার সামনে একটু ক্লিন করলাম। সব কিছু তো আসলে আমার তো ভিডিও করে দেওয়ার কেউ নাই, আর যখন কাজ করি একদমই কাজ করি, কোনো কিছুই মানে ফোন টোন ধরা হয় না। তো এখন মেজবানি গরুর মাংস রান্না করছি রাঁধুনির এই মশলাটা দিয়ে। আমি আমার মতো করি। এখন রান্না প্রায় শেষের দিকে। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, একটু বেরেস্তার মতো করে নিতে হবে। মাংসটা প্রায় হয়ে গিয়েছে। তারেকের একটু শক্ত শক্ত মাংস পছন্দ, আমার যেমন নরম নরম ধরলে গলে গেলে ভালো লাগে, ওর একটু শক্ত শক্ত মাংস পছন্দ। তো সরিষার তেল দিয়ে রান্না করছি। তার সাথে এখানে আমার খুব ইচ্ছা আছে চিকেন স্যুপ যেটা করে না বাংলাদেশে, সেটা একটু আমি আজকে প্রথমবার মতো চেষ্টা করবো, রান্না করে রাখবো। আর এটা হচ্ছে ফুলকপি, ফুলকপি একটু আলু দিয়ে ভাজি করব। তো আগামীকালকে যেহেতু ক্লিনার আসবে, ক্লিনার আসার আগে আগে আমি আজকের এই রান্নাগুলো করে রাখবো, যাতে কালকে আর রান্নাঘরে অত ঝামেলা করতে না হয়। দৌড় দিয়ে যাচ্ছি বাচ্চাদেরকে নার্সারি থেকে নিয়ে আসার জন্য। এই যে বলতে বলতে এই যে দেখো রাত হয়ে যাচ্ছে। অনেকদিন পর দুইটা বেনি করলাম, চুল অনেক কমে গিয়েছে, অনেক অনেক অনেক। বয়সের সাথে সাথে সবকিছু খাপ খাওয়ায় না, সো চুলটাও খাপ খাওয়াচ্ছে। পাপা কোথায়?
পাপা কই?
পাপা অফিসে, পাপা অফিসে।
পাপা,
আজকে তো পাপা পাপা করছেন কেন?
পাপা।
আল্লাহ, চলো চলো, আল্লাহর নাম নিয়ে হাঁটি, চলো। বিসমিল্লাহ, লা ইলাহা।
মামি কাকা করে।
হ্যাঁ বলো।
লাইলা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলো, লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে তুমি পারো লা ইলাহা? পারো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, তা আমি তো শিখে যাচ্ছি মা, মাশাআল্লাহ। হ্যাঁ আব্বু, ইল্লাল্লাহ। Old MacDonald had a আমরা কই চলে আসছি তুবা? কই চলে আসছি মা পাখি? Home sweet home. আজ একদম ঝাল ঝাল করে পাউরুটি ভাজছি। পাউরুটি এত আনা হয়, পাউরুটির ডেট এত কম থাকে, সো পাউরুটি বেশি অনেক আনলে আর পরে খাওয়া হয় না, ডেট ওভার হয়ে যায়, ছত্রাক পড়ে যায়, ফাঙ্গাস হয়ে যায় আর কি। তো এখন এই জন্য ভাজা একদম করে ঝাল ঝাল করে ভেজে নিচ্ছি। আজকে অনেক রান্নাবান্নাই হচ্ছে, অন্যদিন তো এত রান্নাঘরে আসি না। এখনও আমার রান্নাবান্না কিন্তু আরও বাকি আছে, আরও রান্নাবান্না করব। তো এইখানে যে আমি ফুলকপি আর আলু ভাজি করেছি, তার সাথে এখানে গরুর মাংস রান্না হয়ে গেছে। আর এই যে এখানে পাউরুটি দেশি স্টাইলে টোস্ট করছি। হয়ে গেল আমাদের দেশীয় টোস্ট। খাবি মা? Look at this. এইটা আমি আজ প্রথম বাংলাদেশি স্টাইলে চিকেনের স্যুপ বানিয়েছি সেলিনা রহমানের রেসিপি দেখে। এত মজা, এত মজা। Look at this. এইটা আমি কাল সকালে খাবারের জন্য রান্না করেছি, বাট মনে হচ্ছে এখনই এটা খেয়ে ফেলি, এত মজা হয়েছে। আমি একটু টেস্ট করে দেখেছি। ও আজকে হাতটা আরেকটু পাকাপোক্ত করার জন্য আবারও একটু করে আমি কি জানি বলে পুডিং বসিয়েছি। সো যাই হোক, এই হচ্ছে গিয়ে আমার তুবাকে ঘুম পাড়িয়ে এসে, তাবিদকে ঘুম পাড়িয়ে এসে আমি এখন রাতের বেলায় জেগে জেগে এই সব রান্না করছি। আজকে তাহলে এখানেই ব্লগটা শেষ করি। আজ তাবিদের শরীর একটু খারাপ হয়ে গিয়েছে আবার, বাট it's okay, দেখি ও ঠিক হয় নাকি। বাচ্চারা আসলে এই বয়সটাতে অসুস্থ হয়, তো বাচ্চারা অসুস্থ হয়, মাথা পাগল পাগল লাগে, আবার ঠিক হয়ে যায়। তো সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকে রান্নাবান্না করেছি, অ্যাটলিস্ট আমি আগামীকালকে রান্নাবান্না করবো না। আগামীকালকে তুবা তাবিদকে আমার রাখতে হবে, ওরা তুবা স্কুলে যাবে শুধু, ওদের নার্সারি I guess কালকে থাকবে না, I am not sure. Aunty বলেছে ওদেরকে আমার কাছে একটু রাখতে।
আন্টির কাছ থেকে সামটাইমস অনেক ফেভার নেই, সো আন্টিও আমাকে বলেছে যে একটু দেখে রাখতে যদি পারি আমি তাহলে বাসায় রাখবো। আর আমার ব্লগটা তাহলে এখানেই শেষ করি। সবাই অনেক দোয়া করো আমাদের জন্য, বাচ্চারা যাতে সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।